দক্ষিণবঙ্গের কয়েকটি জেলার বাসিন্দাদের তীব্র আবহাওয়ার জন্য সজাগ থাকতে হবে। পূর্ব ও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলার জন্য কমলা সতর্ক জারি করা হয়েছে। এই এলাকাগুলিতে 50-60 কিলোমিটার প্রতি ঘণ্টা গতিবেগে ঝোড়ো হাওয়াসহ বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। সতর্কতায় আরও জানানো হয়েছে যে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা জেলার কিছু কিছু স্থানে 7-11 সেমি পর্যন্ত ভারী বৃষ্টি হতে পারে। কমলা সতর্কতার অর্থ সজাগ থাকুন। অন্যদিকে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির জন্য হলুদ সতর্ক জারি করা হয়েছে। এখানে কিছু কিছু স্থানে ঘণ্টায় 40-50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়াসহ বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বেশিরভাগ অংশেই হলুদ সতর্ক বলবৎ থাকবে। মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলায় 40-50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া ও বজ্রবিদ্যুতের পূর্বাভাস রয়েছে। রাজ্যের বাকি জেলাগুলিতেও একই রকম আবহাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে সেখানে ঝোড়ো হাওয়ার গতি কম থাকবে, ক্রমশ শান্ত হওয়ার আশা করা হচ্ছে। তবে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায় কিছু কিছু স্থানে 30-40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়াসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, সেজন্য হলুদ সতর্ক জারি করা হয়েছে। উত্তরবঙ্গের পূর্বাভাস যদিও সতর্কতাটি মূলত দক্ষিণবঙ্গের জন্য, উত্তরবঙ্গের বাসিন্দাদেরও অস্থির আবহাওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। 3 দিনের পুরো সময়কাল জুড়ে সমস্ত জেলার জন্য হলুদ সতর্ক জারি করা হয়েছে। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে 30-40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়াসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে বজ্রপাতের তীব্রতা বাড়ার সম্ভাবনা রয়েছে, কিছু কিছু স্থানে 40-50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে।